বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Explore Needs ইউটিউব চ্যানেল এবং Alhamdulillah Fashion পেজ থেকে আমি বরাবর মতো আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখে থাকেন, আশা করি আমাদের প্রোডাক্টগুলো আপনার কাছে ভালো লাগে। আর যারা হচ্ছে আমাদের কাছে রেগুলার পারচেস করে থাকেন, আপনারা জানেন আমরা আপনাদেরকে অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইসে হচ্ছে দেওয়ার চেষ্টা করি। তারই ধারাবাহিকতা আজকে হচ্ছে আপনাদেরকে যে প্যান্টগুলো দেখাবো, এটা হচ্ছে অরিজিনাল টম টেলর ব্র্যান্ডের। আমি দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে টম টেলর ব্র্যান্ডের হচ্ছে আপনার ডেনিম প্যান্ট। তো বেশ কয়েকটা হচ্ছে ওয়াশ আছে, আপনারা হচ্ছে মনোযোগ সহকারে ভিডিওটা ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন শুরু থেকে শেষ পর্যন্ত। যারা হচ্ছে আমার ইউটিউবে নতুনভাবে যুক্ত হবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নতুন নতুন প্রোডাক্টের আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। তো প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ওয়াশগুলো কিন্তু খুবই ক্লাসিক্যাল ওয়াশ। যারা, আমি আবার বলতেছি, যারা অথেন্টিক ব্র্যান্ড কালেকশন রিজনেবল প্রাইসের ভিতরে হচ্ছে পারচেস করতে যাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। তো প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে টম টেলর ব্র্যান্ডের। যারা হচ্ছে একটু বিগ ওয়েস্ট মেজারমেন্ট, মানে এক্স্যাক্টলি বড় কোমরের, যারা হচ্ছে ভালো কোয়ালিটির হচ্ছে ডেনিম প্যান্ট চাচ্ছেন, আমি বলবো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। কারণ অরিজিনাল এক্সপোর্ট আইটেম নিয়ে যেহেতু আসলে আমরা কাজ করে থাকি, তো সেক্ষেত্রে আমাদের এখানে বিগ সাইজ প্রোডাক্টগুলো কিন্তু ম্যাক্সিমাম অ্যাভেলেবেল থাকে। তো যারা হচ্ছে একটু বিগ সাইজের নিয়ে হচ্ছে প্যারায় আছেন বা ভালো কিছু পাচ্ছেন না, চেষ্টা করবেন আমাদের সাথে অ্যাড হওয়ার জন্য, আমাদের সাথে যুক্ত থেকে আপনারা আমাদের রেগুলার প্রোডাক্টের আপডেটগুলো হচ্ছে দেখার চেষ্টা করবেন, হচ্ছে প্রোডাক্টগুলো পারচেস করে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি আপনি যদি একবার আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট পারচেস করে নিয়ে যান, ইনশাল্লাহ আপনি রেগুলার হচ্ছে আমাদের সাথে কন্ট্যাক্ট রাখবেন ইনশাল্লাহ। এইটুক আমরা আমাদের হচ্ছে যে ফেথ আছে এবং আমরা বিশ্বাস করি, আমরা আপনাদের আমাদেরকে আমাদের যে কাস্টমারগুলো আছে তাদেরকে আসলে আমরা প্রোডাক্ট দিই না, আমরা তাদেরকে একটা ফেথ দিই, একটা হচ্ছে বিলিভ দেওয়ার চেষ্টা করি, একটা আস্থার জায়গা তৈরি করি তাদের মাঝখানে। তো প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার টম টেলর চমৎকার একটা ওয়াশের প্যান্ট। এই ওয়াশগুলো আসলে খুবই ক্লাসিক এবং হচ্ছে স্ট্যান্ডার্ড ওয়াশ। আসলে আমি একটু গত তিন চার দিন যাবত একটু অসুস্থ, ঠান্ডা, আমার মাথাটা ভার হয়ে আছে, আমি কথা হচ্ছে একটু জড়তা আসতেছে। তো ব্যাপারটা হচ্ছে আপনি একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই হচ্ছে ওয়াশটা, খুব চমৎকার একটা ওয়াশ। এই ওয়াশগুলো আসলে একদম দেখার মতো ওয়াশ। যারা হচ্ছে এই ধরনের ওয়াশ পছন্দ করেন অবশ্যই আপনার হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন। অর্ডার করার সিস্টেমটা হচ্ছে যে প্রোডাক্ট আপনার ভালো লাগবে সেটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেজের লিংক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে। তিনটা যে যে কোনো একটাতে আপনি আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, প্রোডাক্টের স্ক্রিনশট, সাইজ দেখে মেনশন করে আমাদেরকে মেসেজ করে দেবেন। ঢাকা এবং ময়মনসিংহ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি আমরা। আর ঢাকা ময়মনসিংহের বাইরে যদি হয় সেক্ষেত্রে কষ্ট করে আপনাদেরকে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে। তো এই হচ্ছে একটা ওয়াশ, খুবই চমৎকার ওয়াশ দেখাই দিই। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে প্রোডাক্টটাতে যথেষ্ট স্পান্ডেক্স থাকার কারণে আপনি যে কোনো জায়গায় ইজিলি মুভমেন্ট করতে পারেন। নামাজ যারা পড়েন তাদের জন্য আমি বলবো যে পারফেক্ট একটা হচ্ছে ডেনিম প্যান্ট, কারণ হচ্ছে স্ট্রিচ পাচ্ছেন, অজু করতে পারবেন, নামাজ পড়তে পারেন খুবই কমফোর্টলি। আর আপনি যদি সারাদিন হচ্ছে এই প্যান্ট পরে থাকেন, কোনো ধরনের হচ্ছে যে বিরক্তিটা কাজ করবে না। অনেক প্যান্ট আছে দেখবেন যে আপনি পরে আসেন, কিছুক্ষণ পরার পরে হচ্ছে যে আপনার একটা অস্বস্তি কাজ করতেছে। এ হচ্ছে একটা হচ্ছে ডিপ ওয়াশ ছিল, আরেকটা দেখাবো একটু লাইট ওয়াশের ভিতরে এ হচ্ছে একটা ওয়াশ, প্রত্যেকটা ওয়াশ একদম দেখার মতো। আর টম টেলর প্যান্টগুলো হচ্ছে ফিটিংস গুলা একটু রিল্যাক্স ফিট হয়ে থাকে, যার কারণে এক্স্যাক্টলি সবাই এই টম টেলর ব্র্যান্ডের প্যান্টগুলো হচ্ছে যে পরে স্বাচ্ছন্দ্য বোধ করে, যে কোনো জায়গায় হচ্ছে যে যাওয়ার জন্য বা যে কোনো পার্টিতে পরার জন্য বা যে কোনো প্রোগ্রামে পরার জন্য। যদি স্ট্যান্ডার্ড কোনো হচ্ছে ওয়াশ হয় তো সেক্ষেত্রে হচ্ছে টম টেলর ওয়াশটা আমি বলবো যে খুবই স্ট্যান্ডার্ড টাইপের একটা ওয়াশ। চেষ্টা করবেন একটু প্রিমিয়াম টাইপের হচ্ছে এই ওয়াশের প্যান্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করার জন্য। তো এই প্যান্টগুলো হচ্ছে আমরা প্রাইস দিচ্ছি খুবই রিজনেবল প্রাইস। টম টেলর ব্র্যান্ডের প্যান্টগুলো হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। আমি আবার বলতেছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। যারা হচ্ছে আমার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাদের জন্য আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। আমি আবার বলতেছি অনলি সাবস্ক্রাইবারদের জন্য। তো সেক্ষেত্রে অবশ্যই আপনি একটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করে দিলেই আপনি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তো আরেকটা প্রোডাক্ট দেখাবো, এ হচ্ছে একটা ওয়াশ। ওয়াশটা দেখেন, এ হচ্ছে ডিপ ওয়াশ, একদম ব্লু ওয়াশ, যেটা এক্স্যাক্টলি নেভি ব্লু ওয়াশ টাইপের, একদম হচ্ছে সলিড ওয়াশ যারা চাচ্ছেন তাদের জন্য আমি বলবো এই ওয়াশটা হচ্ছে পারফেক্ট একটা ওয়াশ। এগুলো হচ্ছে একদম অথেন্টিক অরিজিনাল ব্র্যান্ড কালেকশন। এগুলো নিয়ে আসলে আমার আলাদা হয় বলা কিছু নয়। আপনি প্রোডাক্টের কোয়ালিটি দেখলে বা প্রোডাক্টে হচ্ছে আপনি ভিডিওতে প্রোডাক্ট দেখে বোঝা যায় অনেক সময় যে আসলে প্রোডাক্টটা অথেন্টিক বা নাকি হচ্ছে আপনার কপি, নাকি হচ্ছে একদম এভারেজ বাজারে অ্যাভেলেবল যেগুলো পাওয়া যায় সেগুলো কিনা। কারণ আসলে ভিডিও দেখেই অনেক সময় হচ্ছে আপনি গেস করতে পারেন প্রোডাক্টের হচ্ছে যে একটা মানে আউটলুক, একটা ফিটিংস দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে যারা হচ্ছে মানে এক্স্যাক্টলি এক্সপোর্ট আইটেম যারা পারচেস করার অভ্যাস আছে বা যারা অথেন্টিক প্রোডাক্ট হচ্ছে সবসময় পারচেস করে থাকে। তো এই হচ্ছে কালারটা। তো মোটামুটি এই তিনটা ওয়াশ দেখাই দিলাম টম টেলর, যাদের লাগবে চেষ্টা করবেন নেওয়ার জন্য। বিশেষ করে যাদের থার্টি থার্টি সিক্স আপ, মানে ওয়েস্ট মেজারমেন্ট থার্টি সিক্স এর বেশি, তারা অবশ্যই এই প্যান্টগুলো আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর প্রাইসের ব্যাপারটা বললাম যে সতেরোশো পঞ্চাশ টাকা। যারা সাবস্ক্রাইবার যারা আছেন ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দিচ্ছি। তো চেষ্টা করবেন সাবস্ক্রাইবার যারা আছেন, যারা নতুন ভাবে সাবস্ক্রাইব হতে মানে হন নাই, ভিডিও দেখে হবেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদেরকে inbox করে দিলেই আপনি এই প্যান্ট পারচেস করলে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্টে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আর আপনি অবশ্যই আপনার ফ্রেন্ডস সার্কেল ভাই ব্রাদারের সাথে ভিডিওটা শেয়ার করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার স্বাগত জানাচ্ছি। দেখা হবে। আসসালামু আলাইকুম।